হাই গ্লোসি এগুলো।
আচ্ছা, সম্পূর্ণ হাই গ্লসি, স্মুথ থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, গ্লাস পলিশ, স্মুথ থাকবে এগুলো।
আচ্ছা,
অনেক সুন্দর একটা ভাইরাল tiles আছে ভাই, নতুন আপডেট 25-এর মডেল, অনেক সুন্দর, 24-24 ভাই আপডেট, হাই গ্লোসি 24-24 ভাই।
24-24। আচ্ছা,
হ্যাঁ, এই একটা ভাই অনেক সুন্দর মডেল ভাই, অনেক কালেকশন আছে।
অনেক সুন্দর মাশাআল্লাহ।
গ্রিন চাইলে গ্রিন, বিভিন্ন এই যে অনেক সুন্দর কালেকশন, অনেক আপডেট, নতুন নতুন আপডেট, সাদা চাইলে সাদা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো দেখাতে গেলে সারাদিন চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক কালেকশন আছে। এই একটা দেখেন ভাই, কত সুন্দর ভাই, প্রবাসী ভাইদের জন্য, আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্টে প্রবাসী ভাইদের জন্য যায়, অনেক নাটোর, ভৈরব, বিভিন্ন ডিস্ট্রিক্টে আমাদের এই মাল চলে যায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা,
অনেক বড় প্রবাসী ভাইরা আমাদের এই অনলাইন থেকেই আমাদের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিয়ে যায়। ডিলার প্রাইজে মাল পাবে।
ডিলার প্রাইজে পাথর, পুরো পাথর, লতা ডিজাইন, ফুল ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, ডিলার প্রাইজে মাল পাবে। অনেক সুন্দর কালেকশন। হ্যাঁ, এই যে ফুল, অনেক প্রবাসী ভাই ফুল ভালোবাসে, ফুল দিতে চায়, সব জায়গায় ফুল।
আচ্ছা,
এই দেখেন, এই অনেক সুন্দর ডিজাইন কালেকশন আছে, অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন।
বাহ, অনেক সুন্দর সুন্দর কালার,
একটা কালেকশন, এটা ডেকোটা অনেক সুন্দর লাগে।
একদম পুরো পাঞ্চ করা।
হ্যাঁ হ্যাঁ, পাঞ্চ করা ডেকো। এই যে এই একটা আছে অনেক গ্রিনের ভিতরে, অনেক সুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই একটা আছে অনেক সুন্দর। এই যে এটা, তারা সিনারি চায় বাড়ির সামনে, এই যে এই সিনারিগুলো লাগাইতে পারবো।
আচ্ছা আচ্ছা,
কালেমা আছে, এ আছে, তারপরে আপনার টপ আছে, অনেক সুন্দর হিউজ টপ।
কালেমা আছে, টপ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটা আছে টপ, এই বাড়ি আছে, এই যে 4 পিসের সিনারিগুলো, হ্যাঁ কার্পেট সিনারি আছে।
ও কার্পেট, কার্পেট। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো যারা চাচ্ছেন রিসেন্টলি বাড়ির জন্য tiles কিনবেন, তার জন্য সম্পূর্ণ নতুন একটি ঠিকানা চলে আসছে, যেখানে আসলে ইনশাআল্লাহ মনের মতো অনেক ধরনের টাইলসগুলো পেয়ে যাবেন। অবশ্যই এ গ্রেড, কেননা B grade C grade tiles তারা সেল করে না। হ্যাঁ দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে আসছি হাওলাদার টাইলসে, আর এর লোকেশনটা কিন্তু যাত্রাবাড়িতে। সো অনেক কালেকশন আছে, সবই দেখবো। আর আজকে পুরো ভিডিওটি মেক করতে আমাদেরকে সহায়তা করতেছে হাওলাদার টাইলসের ওনার হাসান ভাই। হাসান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সো হাসান ভাই, কালেকশনগুলো দেখার আগে যারা আমার নতুন দর্শক রয়েছে, যে দর্শকরা আপনার শোরুমটি এখনো চিনে না, যারা সরাসরি এসে শোরুমটি থেকে দেখে শুনে tiles কিনবে, তার জন্য লোকেশনটা বলে দেন।
হ্যাঁ, লোকেশন ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের অপোজিটে হাওলাদার টাইলস অ্যান্ড স্যানিটারি। আর যদি কেউ খুঁজে না পায় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, আমরা যে তাদেরকে নিয়ে আসবো, রিসিভ করে নিয়ে আসবো।
অনেক ধন্যবাদ। সো হাসান ভাই, এত চমৎকার টাইলসের ভিতর থেকে আজকে শুরু করবো কি দিয়ে?
এই যে অনেক সুন্দর একটা ভাইরাল tiles আছে ভাই, নতুন আপডেট 25-এর মডেল, অনেক সুন্দর, 24-24 ভাই, হাইগোলসি ভাই, হাইগোলসি ভাই।
24-24। ওকে,
ভাই এই যে আর একটা আছে ভাই আপডেট, হাইগোলসি 24-24 ভাই।
অনেক সুন্দর। আচ্ছা,
হ্যাঁ, এই একটা ভাই অনেক সুন্দর মডেল ভাই, অনেক কালেকশন আছে ভাই।
অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা তো পুরো ফুটে আছে ভাই,
হ্যাঁ ভাই, অনেক কালেকশন, হিট কালেকশন ভাই। এই যে ভাই প্রবাসী ভাইদের জন্য, সব প্রবাসী ভাইদের জন্য আমাদের দেখানো।
আল্লাহ, অ্যাশ কালার, এটা তো সুন্দর
হ্যাঁ ভাই, সব, হ্যাঁ অনেক সুন্দর ভাই। এই একটা দেখেন ভাই, কত সুন্দর ভাই, প্রবাসী ভাইদের জন্য, আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্টে প্রবাসী ভাইদের জন্য যায়, অনেক নাটোর, ভৈরব, বিভিন্ন ডিস্ট্রিক্টে আমাদের এই মাল চলে যায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা,
অনেক বড় প্রবাসী ভাইরা আমাদের এই অনলাইন থেকেই আমাদের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিয়ে যায়। এছাড়া অনেক কালেকশন আছে ভাই, 24-24 অনেক কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন।
এগুলো সব কালেকশন।
হ্যাঁ ভাই, এদিকে অনেক কালেকশন আছে। এই যে গ্রিন চাইলে গ্রিন, বিভিন্ন, এই যে অনেক সুন্দর কালেকশন, অনেক আপডেট, নতুন নতুন আপডেট, সাদা চাইলে সাদা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো দেখাতে গেলে সারাদিন চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক কালেকশন আছে, দেখাইতে চাইলে আর সারাদিন চলে যাবে ভাই।
আচ্ছা, হুম,
দেখেন এই যে হিউজ পরিমাণ কালেকশন ভাই, বোর্ডে আছে, বোর্ডে অনেক কালেকশন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, বোর্ডে দেওয়া আছে, অনেক কালেকশন দেওয়া আছে।
আবার বোর্ডেও ডিসপ্লে করা আছে না? আচ্ছা আচ্ছা, উডেন টেক্সচার ব্লু।
এই একটা আছে ব্লু কালার, ব্লু যে আপনি মনে করেন ডুপ্লেক্স বাড়ি করবে তাদের জন্য এটা সিঁড়ি করে দেওয়া হবে এগুলোরে, অনেক সুন্দর।
হুম, আচ্ছা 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 আচ্ছা, অনেক সুন্দর। আবার ইয়া আছে না, কাঠের, কাঠের আছে।
হ্যাঁ, কাঠের আছে, সেগুনের, এই যে সেগুনের কাঠের একটা আছে, এই যে হাই গ্লসি এগুলা।
ওকে, হুম হুম, আচ্ছা, সম্পূর্ণ হাই গ্লসি, স্মুথ থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, গ্লাস পলিশ, স্মুথ থাকবে এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সো 24 24 কত করে রাখছেন?
24 24 ভাই 95, 90, 92 এগুলা এ গ্রেডের মাল পাবে ভাই।
আচ্ছা আচ্ছা,
আরো বেশি আছে, 100 টাকার উপরেও আছে।
বুঝতে পারছি, মানে কালারফুল গুলো একটু দাম বেশি পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, 95 টাকাও আছে, 85 টাকাও আছে।
আচ্ছা,
ভাইরা গোল্ডেন ভালোবাসে, গোল্ডেনও আছে। এই দেখেন গোল্ডেন হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের অনেক।
ওকে,
সব কিছু তো সাজানো যায় না, আমাদের ডিসপ্লেটা একটু ছোট, এই জন্য আমরা ওই রকম সাজিয়ে রাখিনি এইভাবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, অনেক সুন্দর আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক কালেকশন আছে।
আচ্ছা,
আবার যাদের বাজেট কম তারা 16 16 দিতে পারেন। এই যে 16 16, হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালেকশন, 16 16, বিভিন্ন বিভিন্ন কালেকশন, অনেক কালেকশন আছে, হিট কালেকশন।
এত সুন্দর কালার, ওয়াও। আচ্ছা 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 আচ্ছা,
টাইলসের অভাব নাই আমার কাছ থেকে।
হুম হুম,
হোলসেলে ডিলার প্রাইজে মাল পাবে, ডিলার প্রাইজে মাল পাবে।
ডিলার প্রাইজে পাথর, পুরা পাথর, লতা ডিজাইন, ফুল ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, ডিলার প্রাইজে মাল পাবে, অনেক সুন্দর কালেকশন। হ্যাঁ, এই যে ফুল, অনেক প্রবাসী ভাই ফুল ভালোবাসে, ফুল দিতে চায়, সব জায়গায় ফুল, অনেক সুন্দর।
আচ্ছা
এছাড়াও আমাদের এদিকেও আছে অনেক কালেকশন আছে আমাদের। এই যে দেখেন না অনেক কালেকশন।
আচ্ছা আচ্ছা, ডিজাইনের শেষ নাই।
হ্যাঁ, ডিজাইনের শেষ নেই। এই যে অনেক হিউজ পরিমাণ ডিজাইন, এই দেখেন, এই অনেক সুন্দর ডিজাইন কালেকশন আছে, অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন।
বাহ, অনেক সুন্দর সুন্দর কালার।
এই যে অনেক সুন্দর কালেকশন, কালারের অভাব নাই।
আচ্ছা আচ্ছা, মানে কালারের অভাব নাই। আচ্ছা, এত কালার তো দেখানো যাচ্ছে না, যদি কেউ ভিডিও কলে বলে যে ভাই আমার একটু নীল কালার দেখান, নীল দেখাতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিওতে, হোয়াটসঅ্যাপে ভিডিওতে দেখাবো।
ভাই গোল্ডেন ডিজাইন দেখান, গোল্ডেন দেখাতে পারবেন না? আচ্ছা, তো ছোট সাইজগুলোর দাম কেমন রাখছেন?
এই যে এগুলো হচ্ছে 65, 60, 58 বিভিন্ন রেঞ্জের আছে, 70 টাকাও আছে, 75 টাকাও আছে।
আচ্ছা আচ্ছা, সো নিতে হলে আসবে কোথায়?
ঢাকা যাত্রাবাড়ি হাওলাদার টাইলসে, এবং স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবে আমাদের সাথে।
আচ্ছা ভাই, আচ্ছা শুধু কি ফ্লোরই আছে, ওয়াল দেখাবেন না?
হ্যাঁ, ওয়াল আছে, ওই যে 12-24 ওয়াল আছে, এই যে 12-24 ওয়াল, কত সুন্দর হিউজ হিট কালেকশন, এগুলা সব 12-24 ওয়াল।
ও, অনেক সুন্দর সুন্দর wall tiles আছে।
আরও কালেকশন আছে এগুলা, এই যে অনেক কালেকশন এদিকে রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন না কত সুন্দর আপডেট মডেল, দেখো কত সুন্দর ভাইরাল ডেকো এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাট ডিসপ্লে করা সম্ভব হচ্ছে না, কত ডিসপ্লে করা যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, কত আর ডিসপ্লে করা যায়। এই একটা আছে অনেক সুন্দর, যারা বেশি ডেকো চায়, অনেক সুন্দর আপডেট।
মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর।
এই যে ডেকোটা অনেক সুন্দর। হ্যাঁ, এটার সাথে ওই যে বর্ডার দিয়ে আপনি চায়না বর্ডার আছে, বর্ডার দিয়ে দিলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বর্ডার দিয়ে লাগাবে।
হ্যাঁ, চায়না, এরকম চায়না বর্ডার লাগাতে পারবে। আর বর্ডারের দাম তো আলাদা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বর্ডারের দাম আলাদা।
আচ্ছা আচ্ছা, এগুলো তো সব হলো 12-24।
12-24।
12-24 তো অনেক কালেকশন মাশাআল্লাহ, হিউজ কালেকশন আছে।
হ্যাঁ, এগুলা হিউজ কালেকশন, অনেক কালেকশন আপনি আমাদের দোতলায় তিনতলায় হিউজ কালেকশন।
এই যে কালেকশন অভাব নাই, অনেক কালেকশন আছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সো 12-24-এর wall tiles কত করে রাখছেন?
12-24 হয়েছে আপনার 70, 72, 75, 85 বিভিন্ন রেঞ্জের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর যাদের বাজেট কম তাদের জন্য কি করা যায়?
তা যাদের বাজেট কম তারা 8-12 নিতে পারবে, 10-16 আছে, 10-16 নিবে। এই যে 8-12 আছে, এই যে, হ্যাঁ এই যে 8-12 আছে।
আচ্ছা, 8-12 গুলো না? আচ্ছা, এগুলো 24 টাকা 25 টাকা পিস।
পিস হয়েছে 25 টাকা, 24 টাকা পার পিস। হ্যাঁ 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 হ্যাঁ,
তো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
আচ্ছা, অনেক সুন্দর।
হ্যাঁ
এগুলা সব 24 থেকে 25 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, না না, এই যে পাঁচগুলো হচ্ছে 40 টাকা, 42 টাকা, গুলো হচ্ছে আপনার 35, 40 এই রেঞ্জে থাকবে স্কোয়ার ফিট।
আর বেশি আছে নাকি? পাঁচগুলা স্কোয়ার ফিট থাকবে।
হ্যাঁ, স্কোয়ার ফিটে নিলে ওনারা ঠকবে না, স্কোয়ার ফিটে নিবেন আপনারা জিতবেন স্কোয়ার ফিটে।
এই স্কোয়ার ফিট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কালেকশন তো অনেক আছে।
অনেক কালেকশন, একটু পাঁচটা একটু রেট বেশি, তারপরে এগুলো একটু রেটটা কমই আছে এ গ্রেড।
হ্যাঁ, আচ্ছা, একটু কমে দিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ, সব নতুন কালেকশন।
সব তো নতুন কালেকশন দেখা যাচ্ছে। ও 16 16 তো এগুলো দেখাই নেই, এত কালেকশন।
হ্যাঁ, অনেক আরও আছে কালেকশন, অনেক কালেকশন ভাই, অনেক কালেকশন।
ওরে বাবা, সব ডিজাইন, সব ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, অনেক কালেকশন।
আরে এগুলো সব 8-12 স্টক।
জি, এগুলো 8-12-র স্টক, সব তো সাজানো যায় না, এগুলো 8-12-র স্টক সব।
হ্যাঁ, আচ্ছা,
ভাই 10-16 যাদের বাজেট কম আছে 10-16 দিতে পারবে একটু মিডিয়ামের ভিতরে।
10-16 গুলো আছে না,
হ্যাঁ, এই যে একটা কালেকশন, এটা ডেকোটা অনেক সুন্দর লাগে।
একদম পুরো পাঞ্চ করা।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ করা ডেকো। এই যে এই একটা আছে অনেক গ্রিনের ভিতরে, অনেক সুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই একটা আছে অনেক সুন্দর। এই যে এটা ডাবল ডেকো।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কত থেকে কত পড়বে?
এগুলো হচ্ছে আপনার 48 থেকে 55, 60, 65 এইরকম। ভাই 16-16 এবং 24-24 দেখাইছি, এখন আমাদের কাছে 32-32 গুলো দেখেন।
ও 32 ফ্লোর আছে না?
এই যে অনেক কালেকশন, হিউজ কালেকশন আছে ভাই, হিউজ কালেকশন আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই যে হিউজ কালেকশন আছে ভাই, অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে ভাই, এখানে অনেক কালেকশন আছে।
মাশাআল্লাহ।
আপনার 200-র উপরে কালেকশন, সব তো ডিসপ্লে করা যায় না, দেখান যায় না।
না না না, তা তো অবশ্যই।
আমার দোকানটা একটু ছোট, এই জন্য আমরা বড় দোকান নিতে যাচ্ছি ইনশাল্লাহ।
হ্যাঁ, বড় Showroom, তারপরও ছোট, তারপরও ছোট, মানে আরো লাগে, আরো লাগে।
হ্যাঁ হ্যাঁ, মানে অনেক tiles, অনেক, হ্যাঁ অনেক tiles তো অনেক। আমরা তো ডিলার হোলসেল করি, সব তো সাজাইতে পারতেছি না। অনেক প্রবাসী বাইরা বিদেশ থেকে কল দেয়, ভাই আরেকটু কালেকশন দেখান, আরও কালেকশন দেখান। মোবাইলে আমরা দেখাই, হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখাই, তাদেরকে দেখাই ডিসপ্লে আমরা ওই রকম মাল আমরা তাদেরকে ডেলিভারি দিই। ভাই যারা সিনারি চায় বাড়ির সামনে, এই যে এই সিনারিগুলো লাগাইতে পারবো, কালেমা আছে, এ আছে, তারপরে আপনার টপ আছে, অনেক সুন্দর হিউজ টপ।
কালেমা আছে, টপ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটা টপ, এই বাড়ি আছে, এই যে 4 পিসের সিনারিগুলো, হ্যাঁ কার্পেট সিনারি আছে।
ও কার্পেট, কার্পেট।
কেউ আবার আপনার এই যে ডিজাইন করতে চায়, ওই ডিজাইন টাইলসও আছে, অনেক সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ফ্লোরের সাইডটা যদি ডিজাইন করতে চায়।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন করতে চাইলে এই ডিজাইন করতে পারবো আমার কাছে।
আচ্ছা, আবার যে কালেমা এগুলো আছে না?
হ্যাঁ, কালেমা আছে, অনেক সুন্দর সুন্দর।
আচ্ছা, হুম হুম, এগুলো ডাইনিং এর জন্য।
এই যে ফলের সিনারি আছে, এই যে ফলের সিনারি, হ্যাঁ ডাইনিং এর অনেক ফলের সিনারি সাজাতে অনেক সিনারি আছে, তো সব সাজাইতে পারতেছি না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এগুলো অনেক সুন্দর, এগুলো 4 পিস 6 পিস সব পাবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর সব পাবে। আবার গোল্ডেন tiles, এই যে দেখেন না গোল্ডেন, অনেক সব সাজাইতে পারতেছি না তো, অনেক গোল্ডেন টালি আছে আমার কাছ থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই যে এখানে দেয়ালও কিছু ডিসপ্লে করা আছে।
এই যে অনেক tiles, হ্যাঁ অনেক tiles আছে, অনেক।
হ্যাঁ,
এই যে রাইসটিক আছে, অনেক রাইসটিক আছে আমার কাছে।
রাস্টিক, হ্যাঁ রাস্টিক দেশি বিদেশি সবগুলোই দেখাচ্ছে।
হ্যাঁ অনেক, হ্যাঁ হ্যাঁ বিদেশি আছে, দেশি আছে, সব tiles পাবে আমার থেকে। রাইসটিকগুলো অনেক সুন্দর সুন্দর রাইসটিক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
তারা চায়না ওয়াল খুঁজতেছেন, এই যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, অনেক কালেকশন আছে আমাদের দোতলাও শোরুমে আছে। এই যে সাথে ম্যাচিং ফ্লোর, সবটির সাথে ম্যাচিং ফ্লোর আছে ভাই, সবার সাথে ম্যাচিং ফ্লোর আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাই।
সাথে ম্যাচিং ফ্লোর। ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর, এটাও অনেক সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাও হিট কালেকশন ভাই, এটা ডাইনিং সহ, এইটা হচ্ছে ডাবল ডেকোর দিয়ে, অনেক সুন্দর।
আবার এই যে চায়না tiles ও আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে গোল্ডেন টালিও আছে ভাই, এই যে কালেমা আছে, এটিও দেশি ভাই, এগুলো হিউজ পরিমাণ অনেক।
এগুলো কি ভাই দেশি? এগুলো সব দেশি।
হ্যাঁ হ্যাঁ, এটিও দেশি।
আচ্ছা, চাইলে এরকম বর্ডার নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বর্ডারও নিতে পারবে। এই যে এই ডাকোটা দেখেন ভাই, অনেক সুন্দর ভাই।
ওয়াও, হ্যাঁ, এটা পুরো গোল্ডেন কাজ করা, দেখতে বিদেশি মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন কাজ করা। হ্যাঁ হ্যাঁ, সিনারিও আছে, সব আছে গোল্ডেন।
আবার সিনারি আছে। ভাই আপনার কাছে তো সব আছে।
হ্যাঁ,
সো এত চমৎকার কালেকশন কিন্তু আসবে কোথায়?
হাওলাদার টাইসে, ঢাকা যাত্রাবাড়ি হাওলাদার টাইসে আসবে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
আচ্ছা, সো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আপনাদেরকে সব ধরনের tiles দেখানোর চেষ্টা করেছি সংক্ষিপ্ত আকারে। এরপর যারা চাচ্ছেন এই টাইলসগুলো সংগ্রহ করবেন তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে কিন্তু যে কোনো সময় পারচেস করতে পারবেন। আর যারা সরাসরি চলে আসতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু স্ক্রিনে আমাদের ঠিকানাটা দেওয়া রয়েছে। সো নেক্সটে কি নিয়ে ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। চলে আসবো আবার আপনাদের জন্য নতুন টাইলসের ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালাম।